আমার বিচার যদি ইউনূস সরকার না করে আমি দুনিয়া জ্বালাই দেবো, একবারে বরবাদ করে দেবো। আমার অপরাধটা কি? বিনা অপরাধে আমার সাথে এরম করলো কেন? আমি একজন ঢাকা শহরে রিক্সা চালাই, আমি একজন অটো ড্রাইভার, আমি রিক্সা চালাই ঢাকা শহরে। কিছুক্ষণ আগে একটা মেয়ে আমাকে বললো, ভাইয়া যাবে? আমি বললাম যাবো। মেয়েটা আমার গাড়ি তুলে বসলো। বসার পরে কিছুক্ষণ পর তার ফোনে একটা কল এসলো। কিছুক্ষণের মধ্যে তার ফোনে একটা কল এসলো, খুব সম্ভবত তার বয়ফ্রেন্ড হবে। ফোনে কথা বলতে এক কথা দু কথা ঝগড়া করতে স্যার আমি আস্তে আস্তে গাড়ি চালাচ্ছি। এর ভিতরে মেয়েটা বললো যে তোর মতন হারামজাদা আমি বিয়ে করবো না, তোর মতন হারামজাদার সাথে আমি সম্পর্ক রাখবো না, দরকার হলে এই অটো ড্রাইভারের সাথে আমি বিয়ে করবো, এই অটো ড্রাইভারের ঘর করবো, কিন্তু তোর ঘর করবো না। এরপরে আমি শুনে কোথাও শুনে আমি খুব খুশি হলাম, যাক জীবনে মনে হয় এবার মনে হয় নামটা কাটবে নি, জীবনে প্রেম ভালোবাসা করতে পারেনি, এবার মনে হয় নামটা কাটবে নি। এর ভিতরে মেয়েটা যখন নেমলো বললো ভাইয়া দাঁড়ান, দাঁড়ালাম, না আমার ভাড়া দিয়ে যাচ্ছে। আমি বললাম না আমার ভাড়া দেওয়া লাগবে না। তা মেয়েটা বললো কেন ভাড়া নেবেন না কেন? আমি বললাম না ভাড়া নেওয়া লাগবে না। মেয়েটা বলতে আল্লাহ কেন ভাড়া নেবেন না কিসের জন্য, আমরা বলেন যে ভাড়া নেবেন না কিসের জন্য। তখন আমি বললাম দেখেন আমি জীবনে কখনো প্রেম ভালোবাসা করিনি, এই বয়সটা হয়েছে একটু বেহাদি করতেই হবে, একটা মনে মনে একটা মেয়েও খুঁজতেছি। এর ভিতরে মেয়েটা বললো তা আমার তাতে কি, আপনি ভাড়া নেবেন এসব কথা আমার বলছেন কেন? আমি বললাম কেন, আপনি যে বললেন যে তোর মতন হারামজাদা আমি বিয়ে করবো না, দরকার হলে এই অটোওয়ালা ভাই আমি বিয়ে করবো, এই অটোওয়ালার সাথে সম্পর্ক করবো, এই অটোওয়ালার সাথে প্রেম করবো। ভাই কি বলবো, মেয়েটা ঘপাত করে আমার দুই গালে দুটো চড় মেরেছে। কেন রে, দুনিয়ায় নারী নির্যাতন মামলা হয়, বিভিন্ন মামলা হয়, নারী সঙ্গ কিছু নারীর মামলা হয়, আরে পুরুষ নির্যাতনের মামলা হবে না? আমার অপরাধটা ছিল কি? ওই হারামি, ওই হারামি, ওই মেয়ে তো আমরা কইলু যে এই অটোটা আমি বিয়ে করবো, এই অটোটার সাথে সম্পর্ক করবো। শুধু আমি বলেছি আমি ভাড়া নেবো না। কেন বলবো না? সেই মেয়ে যেখানে বলতেছে এই অটোওয়ালার আমি বিয়ে করবো, এই অটোওয়ালা সব সেখানে ভাড়া নেবো কেন? তোমরাই কও। হ্যাঁ, একার অটো চালাই বলি না আমরা মানুষ মনে করো না, না তোমরা কী করতে হবে, তোমরা ধরিয়ে নেওয়া করতে হবে, নেওয়া করে মাথা আলকাতা মাখাইয়ে তিন বড়ি করে নেওয়া হবে। হ্যাঁ, আঙ্গ তো রিক্সা লাগা হাতে ছিনিমিনি খেলো। হ্যাঁ, এই কাজ নেই তোমার গা। এ সেমড়ি, এ কেন কেন? হ্যাঁ, আঙ্গ ভালোবাসার অধিকার নেই, আমাকে মন নেই, আমাকে এই জায়গায় মন নেই, আমাকে তো মন আছে, আমাকে তো মনটা চাই ভালোবাসতি। হ্যাঁ, খালি রিক্সা চালাই বলি, রিক্সা চালাই বলি তোমার মানে পছন্দ হয় না, তাই না? রিক্সা চালাই গেলে লোককে পছন্দ হয় না। এ তুই যার সাথে পীড়িত করিস বা জায়গা বিয়ে করিস সে ক টাকা কামাই করে রে? হ্যাঁ, বাপের পকেট মেরিয়ে এর টাকা চুরি করি, ওর টাকা চুরি করি, মার সোনার চেন বেশি ওই দোকানে ঘুরতে পারে। আর আমরা এই রিক্সা চালাই ক টাকা কামাই করি জানি দিস দিন ক টাকা কামাই করি, 2000 টাকা 1500 টাকা কামাই করি, মাসে 45,000 টাকায় 1500 টাকা কামাই করলিও। হ্যাঁ, ওর কত কি বাপের পকেটে টাকা চুরি করে চলি নাই, আমার নিজের পকেটে চলি। হ্যাঁ, আঙ্গ বেলায় পিরিত নি, আঙ্গ বেলায় মেয়ে লোক নি, কেন রে? হ্যাঁ কেন আমরা রিক্সা চালাই বলে আমরা পীড়িত করার অধিকার নেই? এরপরে কী হইলো, রাস্তাঘাটে সুন্দর সুন্দর মেয়ে যায়, মনটা বলে আহা রে কত সুন্দর মেয়ে, আহা যদি এরকম একটা মেয়ে যদি ঘরে বউ হইতো, এরা মেয়ের সাথে যদি প্রেম করতে পারতাম, ও পাশে গেলে হবে না। অথচ দেখো মাথায় চুল নি, টাক পুড়ি গেছে, হ্যাঁ টাক টাক পুড়ি গেছে, ঠিক মতন মেশিনও ওঠে না।
বাবারে, তাই এখন চায় না সুন্দর সুন্দরী বউ। আর আং মতন ইয়ং ছেলেপিলি রাস্তা ঘুরে ঘুরে বেড়াইতেছে, হ্যাঁ, রাস্তা ঘুরে ঘুরে বেড়াইতেছে। এরপরে এই অটো চালাই আমরা, তা আমি ইনকাম করি নি, কেন আমার পিরিত করার অধিকার নেই? তাকে আল্লাহ তাআলা তোমাকে দুনিয়ায় পাঠাচ্ছে চেহারা সুন্দর করিয়ে, ওই টাকলু চাচাকা, হ্যাঁ, সরকারি চাকরি করে, হ্যাঁ, মাজায় বল নি, মেশিনে বল নি, তারপরে কি মাথায় চুল নি, গালায় দাঁত নি, হ্যাঁ, আমার বলে একটা নি বলে আবার। তা যাই হোক, তোমার টাকা পছন্দ হয়, আঙ্গা পছন্দ হবে কেন? হ্যাঁ, আঙ্গা পছন্দ হবে কেন? তোমার বুড়ো সিধি লাগবে, বুড়ো মাল লাগবে তোমার গা। আং মতন হবে না, আং মতন ছেলেপিলিকা প্রেম ভালোবাসা কিছু হবে না। মেয়ে লোকের প্রতি আর কি আকার ঘেন্না ধরে গেল, সব বারো ভাতারি মেয়ে লোক কন্তে আসা, আমার কি মারটা মেরে দুটো চড় মেরেছে, হ্যাঁ? এই কাজ নিয়ে তোমাকে এসব করতে পারলে কেনা? আমি কি বললাম না যে তোমার আমি বিয়ে করবো? তুই তো যাকে বললি সামরি, তুই তো যাকে বললি যে তোর বিয়ে করবো না, দরকার হলে আমি এই অটো ভাইটার বিয়ে করবো, এই অটো ভাইটার আমি বিয়ে করবো, এর সাথে আমি কি বলে রিলেশন করবো। হ্যাঁ, খালি বিনা অপরাধে আমাদের চড় মেরে। এই বিচার যদি ইউনূস সরকার না করে, দুনিয়া একবার জ্বালাই দেবো, একবার বরবাদ করে দেবো। ইউনূস সরকার আমি দেখেই নেবো ইনশাল্লাহ।